আপনি বললেনই যে নদীমাতৃক দেশ আমাদের, ঢাকা শহর এত মানে পুরনো একটা শহর, সেই শহরে বুড়িগঙ্গা নদী, এবং নদী কিন্তু বহমান, নদী বয়ে যাচ্ছে এবং নদী বয়ে চলার ভেতর দিয়ে কিন্তু আমাদের সম্প্রদায়গুলার বিভিন্ন জনপদ তৈরি হচ্ছে। তো এই যে নদীর সাথে মানুষের যে সম্পর্ক, এবং যখন আমরা এই কাজগুলোর ভেতর দিয়ে সেই সম্পর্কটাকে দেখানোর চেষ্টা করছি, সেখানে মানে আমাদের মনে হলো যে তাহলে সেই প্রদর্শনীটা কেন নদীর মধ্যেই হতে পারে না, যে বা একটা গ্যালারিতে যখন করব বা একটা মিউজিয়ামে করব, সেখানে তো হয়তো বা এই আপনি তো দেখলেন জেলেরা চলে আসতেছে, মাঝিরা চলে আসছেন, এখানকার লোকাল যে মানুষগুলো আসছেন তারা কিন্তু আসলে গ্যালারিতে যাবেন না, আবার তাদের কথাগুলোই আমরা হয়তো বলার চেষ্টা করছি। এই যে তাদেরকে নিয়ে আমাদেরকে নিয়ে যে একটা সমন্বয় হতে পারে, এবং শিল্পটা যে সবার জন্যেই, এটা যে মানুষকে উদ্বুদ্ধ করতে পারে, মানুষকে সম্পর্কটাকে আরো জোরালো করতে পারে, এইটা আমার কাছে মনে হয় যে এটা আমাদের জন্য অনেক বেশি জরুরি এখন। আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি সেইখানে আমাদের যদি এই সম্পর্কগুলা তৈরি হয়, আর আর্ট তো হচ্ছে এমন একটা মাধ্যম যে এটার ভেতর দিয়ে কিন্তু আপনি সম্পর্কটাকে অনেক জোরালো করতে পারেন, সেটা ছবি হোক, সঙ্গীত হোক। আর সেই জায়গা থেকেই আমাদের এখানে চলে আসা। এবং আপনি দেখেন যে বুড়িগঙ্গার এত এত সময় ধরে বুড়িগঙ্গা যে এই যে বুড়িগঙ্গার আশেপাশে এত কিছু হয়েছে, মানুষের কত রকম মানুষের বিচরণ এবং কত রকমের সংস্কৃতি, আচার আচরণ, এবং সেইগুলা এই যে ঘাটে ঘাটগুলোও তৈরি হয়েছে, ঘাটগুলোও কিন্তু এইভাবেই তৈরি হয়েছে। কোনো একটা ঘাটে হয়তো বাজার, কোনো একটা ঘাটে শুধু মানুষ পারাপার করছে। এই যে ভিন্নতা এবং ভিন্নতার মধ্যেও যে এটা প্রাণ চঞ্চলতা, এইটা আমাদেরকে খুব উদ্বুদ্ধ করেছে। তো বৃহত্তর আর্ট ফাউন্ডেশন সবসময়ই এই জিনিসগুলোকে নিয়ে কাজ করে। আর আমরা বিশ্বাস করি যে আমাদের শেকড় হচ্ছে আমাদের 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 আইডেন্টিটি, এবং সেখানে নদীমাতৃক দেশ, নদী ছাড়া তো আমাদের পরিচয়ই নেই। তো সেই জায়গা থেকে আমাদের এই এটা এক ধরনের অন্বেষণও, যে আমরা আমরা নিজেরাও ট্রাভেল করছি এই বোটের ভেতর দিয়ে, এখান থেকে হয়তো নতুন কিছু বের হবে। এই যে মানুষগুলো দেখছে তারা কি ভাবছে, কিভাবে তাদের মধ্যে অনুভূতিগুলা কি, এইগুলাকে নিয়ে হয়তো আমরা পরবর্তীতে আরো কিছু ভাববো।
তাদের ফিডব্যাকগুলো নেওয়ার চেষ্টা করছি।
তো এটা একটা চলমান একটা প্রক্রিয়া, যেমন জীবন যেভাবে চলে।
প্রক্রিয়া।
তো আমাদের কাছে মনে হয় যে জীবনের মধ্যে শিল্পটা বিরাজমান থাকা উচিত, এবং শিল্প তো শুধু ঘরে সাজিয়ে রাখার জিনিস না। তো সেই জায়গায় একটা যে কোনো মানুষ কিভাবে শিল্পের ভেতরে তার প্রবেশ হতে পারে, এবং এটা খুব সরলভাবে, খুব সহজভাবে, এটাকে খুব জটিল করার দরকার নেই। তো সেই জায়গা থেকে কিন্তু আজকে আপনার সাথে যে কথা হচ্ছে এটা কিন্তু খুব সহজভাবে হয়ে গেল। আর আমাদের কাছে মনে হয় যে বাঙালি বা বাংলাদেশি হিসেবে আমাদের এই সহজতাটা কিন্তু আছে। আমাদের মাটি খুব নরম, আমাদের জল খুব প্রবাহমান, তো আমাদের জীবনটাও কিন্তু এরকমই। আমরা হয়তোবা অনেক সময় এটাকে ইচ্ছে করে একটু জটিল করার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে আমরা এই প্রক্রিয়াটাকে একটু গুরুত্ব দিয়েছি এবং আজকে গঙ্গাবুড়ি এখানে চলে আসছে।
প্রশ্নটারই উত্তরই দেই প্রথমে। তো গঙ্গাবুড়ি প্রজেক্টটা কিন্তু আম, এই মানে এইবারই প্রথম না, এটা হচ্ছে সেকেন্ড ফেজ চলছে। আহ, প্রথম একটা ফেজ ছিল যেটা গত বছর হয়েছিল। তো প্রথম ফেজের কাজগুলো আহ, তে হচ্ছে কিছুটা এই ধর্মী কাজ ছিল যেখানে হচ্ছে বুড়িগঙ্গার এখনের সিচুয়েশন এবং হচ্ছে আহ, সেটার যে আহ, কি বলবো, সেটার যে আহ, প্রতিক্রিয়া পুরো পরিবেশের উপরে, সেই বিষয়ক কাজ বেশি ছিল। তো এইবারের আমাদের আহ, গঙ্গাবুড়ি প্রজেক্টের সেকেন্ড ফেজের আসলে উদ্দেশ্যটা হচ্ছে ভালো দিকগুলোকে, আহ, আমাদের আহ, বুড়িগঙ্গা তো আমাদের হেরিটেজের অংশ, তো সেই বুড়িগঙ্গার পাস্টটাকে চিন্তা করে, বুড়িগঙ্গার ভালো দিকগুলোকে চিন্তা করে আসলে আহ, বুড়িগঙ্গার ট্রিবিউট, বুড়িগঙ্গার জন্য একটা ট্রিবিউটের মতো আহ, এই বছরের কনসেপ্টটা ছিল, এই মানে এই ফেজের কনসেপ্ট। তো সেই অনুযায়ী আমরা পাঁচজন ছয়জন শিল্পী কাজ করেছি। বি- আহ, বি- আহ, ছয়জন প্রত্যেকে বিভিন্ন আহ, মানে সাবজেক্ট নিয়ে কাজ করেছে। তো আমার সাবজেক্টটা হচ্ছে, আমার যেরকম কাজের টাইটেলটা হচ্ছে যাত্রা, বা ইংলিশে জার্নি আর কি। তো আমি আমার কাজের হ- মধ্যে হচ্ছে বুড়িগঙ্গার যে জার্নিটা, বুড়িগঙ্গার তো অনেক বছরের জার্নি, অনেক কয়েকশো বছরের জার্নি বুড়িগঙ্গার। তো সেই জার্নিটাকে আমি ধরতে চেয়েছিলাম এবং আসলে জার্নি বলতে আমার কাছে হচ্ছে শুধু বুড়িগঙ্গার জার্নি না, বুড়িগঙ্গা যেহেতু উম, আহ, বাংলাদেশ, ঢাকা, এবং ঢাকা বলতে গেলে ঢাকার মানুষ, ঢাকার পরিবেশ, সবকিছু যেহেতু বুড়িগঙ্গাকে ঘিরে, তো হচ্ছে জার্নিটার ক্ষেত্রে তার মানুষকে নিয়েও কাজ করেছি এবং হচ্ছে নদী, নদীর যে কোয়ালিটি সেইগুলোকে মিলে হচ্ছে আমি কাজটা করার চেষ্টা করেছি। তো এখা আমার কাজের মধ্যে হচ্ছে আহ, নদীর ফ্লোটা খুব প্রাধান্য পেয়েছে, যে প্রত্যেকটা চেয়ারে চেয়ারে হচ্ছে, প্রত্যেকটা না কিছু কিছু চেয়ারে আপ ডাউন হচ্ছে নদীর ফ্লোগুলো, এবং একটা শেষে গিয়ে হচ্ছে আহ, মানে বিলীন হয়ে যাচ্ছে। এবং হচ্ছে এখানে চেয়ারগুলোতে যে আহ, ছোট ছোট ফিগারগুলো আছে মানুষ, এটা আসলে এরকম না যে কোনো নারী বা পুরুষ বা কোনো বয়সের মানুষ, এটা হচ্ছে আহ, মানব মানব সত্তার একটা রূপ। এবং হচ্ছে আ- আমার যে গান আহ, কাজের মধ্যে যে সাউন্ড ট্র্যাকটা আছে, এখানে কিন্তু বুড়িগঙ্গার আহ, আ আশেপাশের যে বুড়িগঙ্গাকে ঘিরে যে এলাকা, বিশেষ করে কামরাঙ্গীরচর, আ ওই দিককার মানুষের সাথে আমার ইন্টারঅ্যাকশন হয়েছে, ওদের সাথে আমার কথা হয়েছে, বন্ধুত্ব হয়েছে এবং সেই মানুষগুলোর কথা, মানুষগুলোর জীবনযাত্রা হচ্ছে বুড়িগঙ্গার দ্বারাই প্রভাবিত। তাদের পূর্বপুরুষরাও বুড়িগঙ্গার ধারেই ছিল এবং অনেকে আছে যারা দশ পনেরো বছর হয়েছে, এরকমও মানুষ আছে যারা আশি বছরের উপরে, এরকমও মানুষ আছে তাদের সাথে আমার কথা হয়েছে বিশ পঁচিশ বছরের। তো সেই মানুষগুলোর আহ, কিছু জীবনের মানে জীবনযাত্রা তো মানুষের যদি ফোকাসে আনি তখন অনেক কাহিনী থাকে, কিন্তু যখন জুম আউট হয়ে যায় তখন হচ্ছে আহ, একটা জিনিস কমন থাকে, সেটা হচ্ছে পরিবেশটাকে ঘিরে মানুষের যে জীবন শুরু এবং শেষ এবং মাঝখানে একটা যাত্রা। ঠিক সেটাই আমি নদী এবং মানুষের যাত্রা এই দুইটাকে এক করে আমার নিজেরও যে সম্পর্ক, আমার নিজেরও যে জীবন, আমার যে যাত্রা, সেটাকে মিলে আসলে কাজটা। হচ্ছে রূপকল্পা চৌধুরী। আ আমি একজন ভিজুয়াল আর্টিস্ট এবং আমি গান গাই, আমি গান লিখি। আ আর আমা-, আমি যেই ফাউন্ডেশনের হয়ে কাজ করেছি এবার প্রজেক্টের বুড়িগঙ্গা প্র-, গঙ্গাবুড়ি প্রজেক্টের, আ দ্বিতীয় ফে-, ফেজের গ্র্যান্টি আমি। তো, আ, ফাউন্ডেশনটার নাম হচ্ছে বৃহত্ত আর্ট, আর্ট ফাউন্ডেশন।